হ্যালো, আমি চলে এসেছি। কি নিয়ে দেখতে পাচ্ছ আমার পাশে কি রয়েছে? তোমরা বলবে এর কি বস্তা? না, বস্তা তো নাই কোনো, পার্সেল পার্সেল। তোমরা বলবে কিসের পার্সেল? আরে কত বড়, আরে ছেলে মেয়েগুলো, মেয়ে না মেয়ে না, আমার মাম্মি মাম্মি ছেলেটা আর আমার মাম্মিটা কি আমি এত ইন্সপায়ার করে ফেলেছি, আমি তো ভাবতেই পারিনি। আরে এরা আবার বই অর্ডার করেছি, কত বই কে জানে রে বাবা, এ তো পুরো আমি মনে হচ্ছে বইয়ে চাপা পড়ে যাবো। কোথা থেকে করেছি জানো? পদ্ম ভারতের তো তোমরা আগে দেখিয়েছো, এবারে আগস্ট মাসে বৈচিত্র্যতে সেল দিচ্ছিল রিবেট, সেইখান থেকে আমার এই কি বলবো, আমার মাম্মিটা আর রনিটা মিলে এত এত পার্সেলের বই অর্ডার করে ফেলেছি। এবার কি কি বই আছে চলো তোমাদের দেখাবো। আমি তো বাবা পার্সেল খুলতেই মনে হচ্ছে রাত কাভার করে ফেলবো।
One eternity later.
Guys, আমি চলে এসেছি কতদিন পর জানি না। ওরে বাবা, এরা যে কি করেছে! দুখানা পার্সেল খুলতে বসেছিলাম রাত্রিরে, এখন তো দেখছি রোদ্দুর উঠে গেছে। আরে রাত্রিরে কি করে রোদ্দুর উঠবে? আমার কতদিন লেগেছে খুলতে কে জানে। তারপরে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে বসেছি। দেখতে পাচ্ছ আমাকে? আমাকে তো নিজেকে পুরো আনারকলি আনারকলি ফিল হচ্ছে। তো যাই হোক, অনেক বই। আরে তোরা কি সব বইয়ের দোকানটাই কিনে ফেলেছিস? বইচিত্রে কি আর বই ছিল কে জানে বাবা। এবারে তোমাদের বই দেখাতে হবে। ওরে বাবা, এরা কিসের কিসের বই কিনেছে। ও দাঁড়াও, আমি একটু হাঁপিয়ে গেছি, একটু পরে আসছি। হ্যাঁ দেখতে পাচ্ছি দীপ, বিভা, বুকফাম, আনন্দ পাবলিশার। ওরে বাবা, আমি আর পাচ্ছি না বলতে, দূর বাবা। আমি আবার ঢুকে পড়েছি আমার জায়গায়। এরা আর অনেক অনেক বই কিনেছে, আমি বাবা এত বলতে পারছি না। তোমাদের শুধু বই দেখাবো একটা করে, এর বেশি কিছু বলবো না, রিভিউ দেবো না। আমি ভূতের মতো কথা বলি, আবার কে কোন কমেন্ট করে বসবে আমার দরকার নেই। এসো বই দেখো। এখানে দেখতে পাচ্ছ চারটে বই আছে। দুটো বই হচ্ছে গোগলের লেখক সমরেশ বসু, আর দুটো অর্জুনের সমরেশ মজুমদারের লেখা। বসু চক্রবর্তীর সম্পাদনায় এই বই দুটো বেরিয়েছে। তার মধ্যে কর্নেল, দুষ্প্রাপ্য কর্নেলটা নতুন বেরিয়েছে, আর ওটা হেমেন্দ্র কুমার রায় রহস্য রোমাঞ্চ সম্ভার। এখানে দেখতে পাচ্ছ কালীগুনিনের বই রয়েছে, শ্রমিকদের। ওরে বাবা, 7টা বই, এরা মনে হচ্ছে কালেকশানই করে ফেলেছে পুরোটার। সোমজা দাসের টাপুরদি মিতুল সিরিজের 4টে বই, মনে হচ্ছে এটাও পুরোপুরি কিনেছে। দেখতে পাচ্ছ অভিরূপ সরকারের 6খানা বই রয়েছে, মনে হচ্ছে এরা পুরোটাই কিনেছে, আর আছে কিনা জানি না আমি। দেখতে পাচ্ছ 4টে বইয়ের মধ্যে দুটো হচ্ছে ঋষিকেশের সপ্তকাণ্ড আর দীপকাকু সমগ্র, দুটোই রোমাঞ্চের গল্প। মা ভয় ভয়, আরে তার সঙ্গে দেখছো হেপি সাজিয়েছি রামায়ণ। দেখতে পাচ্ছ দেবারতী মুখোপাধ্যায় রুদ্রপ্রিয়ম সিরিজের এটা বক্স সেট, আর এটা আর একটা বই। লাস্ট বই দুটো, একটা ক্যারাভান যেটা নিয়ে আমি কিছু বলবো না, আর এটা আমার বই, আমার জন্য কিনেছি, লুবলুর পৃথিবী। তা দেখলে তোমরা সব বই, আর কতগুলো সব বুক মার্ক দিয়েছি, ওদের মনে হয় একই বুক মার্ক আছে, সব বুক মার্ক আমাকে দিয়ে দিয়েছে। যা যাই হোক একই বুক মার্ক, আর কি করা যাবে। ও বুকু, তুই না বড্ড বেশি কথা বলিস, একে তো ভূতের মতো কথা, তাও বেশি বেশি বলিস। হ্যাঁ, চুপ চুপ চুপ, আর বেশি কথা বলতে পারছি না, আমি চললুম। আমি আর বই, ও হ্যাঁ, তোমরা আবার বলবে শুধু তো বই দেখালে, সূচিপত্র দেখালে না। এত বইয়ের সূচিপত্র দেখাতে গেলে আমার এক বছর লাগবে। না, আরো অনেক কথা বলা হয়ে গেছে, আমি চলি।